একজন মানুষ যখন নির্জনে একা ঘরে বসে কান্না করে, তখন কেউ দেখে না, কেউ শোনে না, কিন্তু তার কান্না ঠিকই আল্লাহর আরশে পৌঁছে যায়। সেই মুহূর্তে আল্লাহ তাআলা ফেরেশতাদের উদ্দেশ্যে বলেন, আমার এই বান্দার চোখে পানি কেন এল? ফেরেশতারা তখন বিনম্রভাবে বলেন, হে আল্লাহ, আপনার এই বান্দা সুখে নেই। অনেক দিন হল সে হাসেনি এবং তার হৃদয় কষ্টে ভরা। এ কথা শুনে ফেরেশতারা অশ্রু বিসর্জন করেন আর আল্লাহর দরবারে আবেদন করেন। তখন ফেরেশতারা বলেন, হে আল্লাহ, আপনি তো ভালো করেই জানেন আপনার এই বান্দার অন্তরে কি আছে। দয়া করে তার জন্য সবকিছু সহজ করে দিন। তখন মহান আল্লাহ বলেন, আমার এই বান্দা তার জীবন থেকে এমন কিছু হারিয়েছে যা সে খুব ভালোবেসেছিল। কিন্তু আমি শপথ করে বলছি, আমি তার জন্য এমন কিছু ফিরিয়ে আনব যা তার হারানো জিনিসের চেয়েও উত্তম হবে। আমি তাকে এমন নিয়ামত দিব যা দেখে দুনিয়া ও আখিরাত বিস্মিত হয়ে যাবে। হে আল্লাহর প্রিয় বান্দারা, তাহলে কান্না কোনো ব্যর্থতা নয়, বরং এটি আল্লাহর রহমত ডেকে আনার এক বিশেষ দরজা। তুমি যখন নীরবে কাঁদো, তুমি হয়তো নিজেকে একা মনে করো, কিন্তু তুমি মনে রেখো, আল্লাহ তোমার সাথে আছেন এবং ফেরেশতারাও তোমার জন্য দোয়া করছেন। তাই হতাশ হয় না, যা হারিয়েছ তার চেয়ে উত্তম কিছু আল্লাহ তোমাকে অবশ্যই দিবেন। যদি তুমি ধৈর্য ধরে অপেক্ষা করো এবং আর আল্লাহর উপর ভরসা রাখো। তাই আমাদের কখনো নিরাশ হয়ে ভেঙ্গে পড়া যাবে না। নিশ্চয়ই আল্লাহ আমাদের জন্য উত্তম পরিকল্পনাকারী।